আজকে আমি এতগুলা টাকা নিয়ে চলে আসলাম কয়রা বাজারে। প্রথমে আমাদের বাড়ি থেকে একটু হেঁটে ছোট বাজারে গেলাম, ওখান থেকে আবার অটোতে উঠলাম। অটোওয়ালা বলল কই যাবো, আমি বললাম কয়রা বাজারে। তারপর বললো একলা যাবো না। তখন তো আমার অনেক অসহায় মনে হয়েছিল। তারপর বললাম সামনে যান, ওইখান থেকে যাত্রী পাবেন। তারপর অটোওয়ালা চলেই গেল। তারপর একটু সামনে অনেকগুলা যাত্রী পাইলো। আর এইটা দেখেন প্রকৃতি দৃশ্য। আর এইটা দেখেন আমাদের ব্রিজ, অনেক চিকন ব্রিটিশ আমলের ব্রিজ। এখান দিয়ে একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি আসতে পারে না। আর কিছুক্ষণ পরে কয়রা বাজারে চলেই আসলাম। এই কয়রা বাজার আগে থেকে এখন অনেক উন্নত হয়েছে। এটা আসলে জামালপুরে মাদারগঞ্জে অবস্থিত। আর তারপর এই দোকানে চলে আসলাম, এখান থেকে ফ্যানের ক্যাপাসিটি আর অনেকগুলা জিনিস কিনে নিলাম। তারপর এই দোকানে এসে বাদাম, বুট, কিশমিশ আর অনেকগুলা জিনিস কিনে নিলাম। এই যে দেখেন ছোলা বুট ওজন দিতেছে, আর এটা হলো কিশমিশ। অবশেষে এই কটা টাকাই অবশিষ্ট থাকলো। তারপর চলে গেলাম ফলের দোকানে। এখানে অনেকগুলা দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে ভেজাল মুক্ত খেজুর আছে কিনা। তারা বললো ওইরকম খেজুর এই বাজারে নাই। তাই আমি আর কি করব, ওখান থেকে আমি চলে আসলাম। তারপর আমি সোজা চলে গেলাম নাপিতের দোকানে, মানে সেলুনের দোকানে। এই দোকানে যখনই গেলাম তখনই আমার চুল কেটে দিল। এই যে দেখেন আমার চুল কাটা কেমন হয়েছে সবাই জানাবেন। আমি প্রায় সবসময় এরকম ভাবেই চুল কাটি। তারপর চলে গেলাম সিমেন্ট কিনতে। এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর পাখি, অনেক ভালোই লাগলো। আর দেখেন বাইরে কবুতর। আর এখান থেকে সিমেন্ট কিনে বাড়ির দিকে রওনা দিলাম। আর দেখেন বাইরে অনেক বৃষ্টি হইতাছে। বৃষ্টি থামার পর অটোতে উঠলাম। অটো দিয়ে এসে আস্তে আস্তে বাড়িতে চলে আসলাম। দেখেন ব্যাগের মধ্যে অনেকগুলা জিনিস। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করেন।